হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এইখানে টোটাল 18,000 টাকার পার্সেল। তো চলেন দেখা যাক 18,000 টাকার এখানে কি কি আছে। আর বাই the way, এই টাকা আমি এখনো দেই নাই, মানে আমার কাছে ক্যাশ টাকা নাই। আমি জানতাম না যে একবারে এতগুলা পার্সেল আমার কাছে আইবো, আমার কাছে টাকা ছিল না। তো যার কারণে ডেলিভারি বয় আমি বলছি আপনি আধা ঘন্টা পরে আসেন। আর এতক্ষণে আমি পার্সেলগুলো একটু দেখে নিই যেটার ভিতরে কি কি আছে। যদি কোনো ধরনের ডিফেক্ট থাকে অবশ্যই রিটার্ন করতে হবে ভাই, 18,000 টাকার মামলা। তো চলেন শুরু করা যাক আজকের আনবক্সিং। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশন জানাইতে ভুলবেন না। তো বেশি বকবক না করি ভাই, আমি এমনি তো পার্সেল আনবক্সিং করতে আমার অনেক বেশি ভালো লাগে। প্রথমটা হচ্ছে স্কিন কেয়ার শপ থেকে, পেজটার নাম হচ্ছে স্কিন কেয়ার শপ। আমি নিশে স্কিন কেয়ার কিছুই অর্ডার করাইছি, কিন্তু স্কিন কেয়ার করি না ঠিক মতন, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এটার প্রাইস নিছে আমার থেকে 3,330 টাকা।
শরীর মোটা তাজা করার লেগে আর গরুর ট্যাবলেট খাওয়া লাগবে না ভাই, মুখের রুচি ফেরত আনার লেগে এমন একটা সাপ্লিমেন্টের লগে পরিচয় করাই দেবো যেটা খাইলে আপনার মুখের রুচি আইব আর আপনার শরীরে কোনো ধরনের ক্ষতিও করবো না, বাট আপনি হেলদি হয়ে যাবেন। আমার হাতে যে দুটো প্রোডাক্ট দেখতে পাইতেছেন, একটা হচ্ছে বাদাম নিউট্রিশন আর একটা হচ্ছে চকলেট শেক। এগুলোর টেস্ট এতটাই ভালো, এতটাই ভালো ভাইরে ভাই, আমার খাওয়ার সময় মনে হয় না যে আমি কোনো ধরনের সাপ্লিমেন্ট খাইতেছি। আর এইটা আপনারা পেয়ে যাবেন Shake Avenue পেজে, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দেওয়া থাকবো। এইটার যদি আপনি ফুল কোর্স ঠিক মতন কমপ্লিট করেন, মানে 1 থেকে 2 মাস, আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে আপনার মুখে রুচি ফেরত হয়েছে, আপনি আগের তুলনায় অনেক বেশি খাওয়া দাওয়া করতে পারতেছেন আর আপনার শরীরের ওজনও বাড়তেছে। 10 থেকে 12 বছরের উপরে ছেলে মেয়ে উভয় কিন্তু এই সাপ্লিমেন্টটা খাইতে পারবেন। এই সাপ্লিমেন্টগুলো বিএসটিআই অনুমোদিত, যার কারণে আপনার শরীরে কোনো ধরনের ক্ষতি করবো না। নর্মালি রাতের বেলা খাওয়া দাওয়ার পরে আপনি কিন্তু এক গ্লাস পানির মধ্যে বা দুধের মধ্যে মিক্স করে জাস্ট এটা খাইয়ে ফেলাবেন আর দেখবেন রেজাল্ট।
এই দুইটা প্রোডাক্টসের এখন এটার মধ্যে কি কি আছে দেখাই। প্রথমেই হচ্ছে she glam, হচ্ছে একটা concealer. Okay, let's open this. This is the concealer. খুলে কোন দিক দিয়ে? এটা হচ্ছে এরকম আসে, এন্ড এটা এভাবে ঘুরাইলে, আর এটা তো too white man, but concealer একটু হোয়াইট হইলো প্যারা নেই। নেক্সট প্রোডাক্টস হচ্ছে বিউটি অফ জোসনের একটা রাইস টোনার। ইয়েস, এটা হচ্ছে বিউটি অফ জোসনের একটা রাইস টোনার, যেটা কিনা আমি অনেক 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 ভিডিওস দেখছি। আর এটা নাকি ব্যবহার করলে ফেসটা খুব গ্লাস স্কিন হয়ে যায়, এটা সেটা হাবি যাবে অনেক কিছু। এটা আমি রেগুলার ওয়াইজে ইউজ করব, তারপরে আপনাদেরকে জানাবো যেটা আসলে কতটুকু ভালো। হচ্ছে ল্যাভিস্টা। আর ল্যাভিস্টা থেকে আমি এর আগেও অনেক প্রোডাক্ট পারচেজ করছি, অনেক মানে অনেক। ও বাই the way, এটার প্রাইসটা বলি নাই। এই ল্যাভিস্টার হচ্ছে টোটাল প্রাইস আসছে 6,580 টাকা। বাট এখানে আমার দুইটা প্রোডাক্ট দিয়ে দিছে, যে জায়গায় আমি অর্ডার করছিলাম একটা, আর আমি দুইটারই খুলে রেখেছি। হচ্ছে প্রোডাক্টস যেটা কিনা হচ্ছে আর স্ক্রাবার মেইনলি। এন্ড এটা স্মেলটা অনেক ভালো, মনে হচ্ছে খাইয়া লাই। সাথে একটা অ্যাপ্লিকেটারও আছে, এটা দিয়ে ইউজ করব। আমি ভাবছিলাম এটা একটা ভিডিও করব, বাট এটা যে আজকে চলে আসবে বুঝিনি। তো এটা ওটা সেম প্রোডাক্টসই, রাইস চকোবকো। এগুলো সব স্কিন কেয়ার প্রোডাক্টস মেইনলি। আজকে থেকে স্টার্ট করবো, জোরে সোরে স্কিন কেয়ার করতে হবে। এই যে এই হচ্ছে সিরামটা। পরে হচ্ছে বিউটি অফ জোসনের রাইসের SPF +++++ যে সানস্ক্রিন, ওইটা। টোটাল প্রাইসটা বলে দিলাম, এক্সাক্ট প্রত্যেকটা প্রাইস আমি জানি না। Beauty and Bloom, beauty and ব্লুমের এটা হচ্ছে একটা জুতার পেজ। এগুলো আমি প্রি অর্ডার করছিলাম অবশ্য। So let's open. এই তিন জোড়া জুতার প্রাইস পড়ছে ৮,৩২০ টাকা। আমার ঘরে জুতা দিয়া ভরা, তারপরও আমি আবারও জুতা অর্ডার করাইছি, because I love shoes, I love bag, I love skin care, সবই I love, but ব্যবহার করি না ঠিক মতন একটাও। জুতা দেখা যায় কয়েকদিন পরার পরে জুতার খবর থাকে না। আমার টাকাগুলো না এইভাবে নষ্ট হয়, লিটারেলি এইভাবেই নষ্ট হয় আমার। ও ভাই, শুজ, কি প্রিটি ভাই, কালারটা কি পোকি। জুতা আমি পয়রা দেখে ফেলাইছি ভাই, এত কিউট, এত কিউট বলার বাহিরে। Just love this shoes, oh my god. আমার কোনো জিনিস পছন্দ হলে আমি এরকমই খুশি হয়ে যাই। আর আমার পায়ের সাইজ হইতেছে আপনার 35, তো এর জন্য এই সাইজের জুতাগুলো আনতে একটু কষ্ট হয়ে যায়। আর এগুলো সব প্রি অর্ডারের। এইবারের পেয়ারটা একটু নুডিশ টাইপের, বাট এটার হিলটা আমার কাছে বেশি ভালো লাগছে। হিল কি ফ্যান্সি না? এই হচ্ছে শুজ, ওয়াও কি সুন্দর। না ভাবলাম এত অবিচার করে লাভ নাই, একটু পরে দেখাই, দেখো কিরকম লাগে দেখতে। তো দেখো এটা হইতেছে second pair. Okay, last but not the least, এর আগে এক জোড়া জুতা কিনা আমি ধরা খেয়েছিলাম, মানে পরে অবশ্য রিটার্ন করে দিয়েছিলাম যে টাকা দেওয়া লাগে নাই। তো এই জোড়া শুজটাও সুন্দর, বাট কেন যেন লাগতেছে এটার আঠা, এই যে এটার আঠাটা আগলা হয়ে গেছে। সো এই পেয়ারটা মনে হইতেছে না আমি রাখবো, কারণ ভাই 2 দিন পরার পরে যদি দেখি আঠা চলে গেছে তো যা আল্লাহ, এটা পুরোটাই খোলা, এটা নেওয়া যাবে না ভাই। তারপরে একটু পয়রা ট্রায়াল দিয়ে দেখি।
এটা দেখতে এরকম লাগতেছে। সো এই জুতাটা দেখতে এরকম লাগতেছে, বাট এটা আঠার একটু খোলা। এখন আমি কনফিউজড হয়ে গেছি যে এটা আসলে রাখবো নাকি দিয়ে দিব। এখন এত দাম দিয়ে জুতা কিনে যদি দুদিন পরে পরে যদি ছিঁড়া জায়গা তাহলে তো ঝামেলা না। সো এটা আমি মেবি রিটার্ন করবো, মেবি না, এটা আমি রিটার্নই করবো ভাই। তো যাই হোক, তো এই ছিল আমার আজকের আনবক্সিং। কিরকম লাগলো কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, এরকম ভিডিও আরো চাইলে কমেন্ট সেকশনে জানায়।